আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুণগত মানসম্পন্ন সাদা জাতের পাঙ্গাস মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারি থেকে আমরা বর্তমান ডেলিভারি করতেছি বা বিক্রি করতেছি অনলাইনের মাধ্যমে। তো আপনারা যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিওর কোয়ালিটি সাইজের পাঙ্গাস মাছের পোনা। বর্তমান যে মাছগুলো রয়েছে এগুলো হচ্ছে 250 পিসে কেজি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পুকুরে চাষাবাদ করার জন্য এই পোনাগুলো নিতে পারেন। আপনারা প্রতি শতকে চাষ করতে পারবেন এই পাঙ্গাস মাছের পোনাগুলো 150 পিস হতে 300 পিস পর্যন্ত চাষ করতে পারবেন এককভাবে এবং মিশ্রভাবে। তাই আপনারা যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন বা চাষাবাদ করতে চান, তারা কিন্তু অবশ্যই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো দেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো মাত্র 4 থেকে 5 মাস পালন করলে আপনি বাজারজাত করতে পারবেন। আপনারা যারা আমাদের হ্যাচারি থেকে 10,000 পিস বা 20,000 পিস পাঙ্গাস মাছের পোনা নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে 2টি খাবারের বস্তা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওতে আপনারা যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। আর আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম দোলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো যাত্রীবাহী বাসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। মাছ চাষী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।